Hello students, welcome back to our channel Concept Chasers. আমি তোমাদের অনন্যা দিদি। আমি আজ নিয়ে চলে এসেছি তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে লাস্ট পার্টটা করিয়েছিলাম প্রাণীদের গঠনগত অঙ্গসংস্থানের, আজকে ওটারই লাস্ট পার্ট। তো তোমরা এর আগে অবধি আমি পেশিকলা অবধি তোমাদের পড়িয়েছিলাম, পেশিকলার সবগুলো ভাগও পড়িয়ে নিয়েছিলাম, শুধু বাকি ছিল কিটা? হৃদপেশি। হৃদপেশি বা Cardiac Muscle, ওটাই বাকি ছিল। তো চলো আজ তোমাদের এই হৃদপেশি থেকে যেটা আছে হৃদপেশিটা কভার করব, আর বাকি যেটা আছে স্নায়ুকলা বা নার্ভ সেল, ওটাও আজকে কভার করে নেব। তো বেশি কথা না বলে চলো সরাসরি পড়ায় যাওয়া যাক। আমাদের কি ছিল? হৃদপেশি। হৃদপেশি বা Cardiac Muscle. হৃদপেশি কি? হৃদপেশি হচ্ছে মানে হৃদযন্ত্রের যে পেশি থাকে তাকেই আমরা কি বলছি? হৃদপেশি। হৃদপেশির কলাকে আমরা কি বলি? মায়োকার্ডিয়াম। আর বাইরের দিকের যে অংশটা থাকে তাকে আমরা বলি এপিকার্ডিয়াম, আর ভেতরের দিকের যে অংশটাকে তাকে আমরা বলি এন্ডোকার্ডিয়াম। এই এপিকার্ডিয়াম আর এন্ডোকার্ডিয়াম দ্বারা গঠিত আবৃত থাকে কোনটা? মায়োকার্ডিয়াম অংশটা। বুঝতে পেরেছো? এবার হৃদপেশির কিছু বৈশিষ্ট্য জেনে নেব। হৃদপেশির প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি? না, পেশির গঠন অনেকটা ঐচ্ছিক পেশির মতো হয়, সার্কোলেমা অস্পষ্ট হয় এবং কোষের মাঝখানে একটি মাত্র নিউক্লিয়াস থাকে। আর কি না, পেশি কোষসমূহ লম্বা ধরনের, আর এদের শাখা প্রশাখা দ্বারা একে অপরের সঙ্গে যোগাযোগের মাধ্যমে জালিকাকার গঠন করে। এর ফলে সকল পেশিকে দেখলে মনে হয় একটাই কোষ। আর এই অবস্থাটাকে কি বলে? এই অবস্থাটাকেই বলা হয় সিনসিটিয়াম। বুঝতে পেরেছো? আর একটা জিনিস, হৃদপেশির মধ্যে ইন্টারক্যালেটেড ডিস্ক দেখা যায়। আর পেশিতন্তুর দৈর্ঘ্য কত হয়? পেশিতন্তুর দৈর্ঘ্য হয় প্রায় 0.08 mm থেকে বা তার আরও কম থেকে, আর প্রস্থ হয় 15 মাইক্রোমিটার। এটাই হচ্ছে বৈশিষ্ট্য। আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে যেগুলো এতটাও ইম্পর্টেন্ট নয়, যেরকম কি না তার কি বলবো, দৈর্ঘ্য অনুদৈর্ঘ্য রেখা থাকে আর অনুপ্রস্থ রেখা স্পষ্ট দেখা যায়। তারপর পেশিগুলোর মধ্যে ডোরার দাগ স্পষ্ট নয়, তির্যকভাবে বা বিন্যাসটা তার থাকে তির্যকভাবে বা লম্বালম্বিভাবে। এগুলোই হচ্ছে তার মেন বৈশিষ্ট্য।
এরপর আমরা কি দেখব? এরপর আমরা পড়ব হৃদপেশির কিছু ধর্ম। হৃদপেশির কি কি ধর্মাবলী রয়েছে না, হৃদপেশির মধ্যে যেটা বিশেষ ধর্ম সেটা কি না পরিবাহিতা আর হৃদপেশির স্পন্দন সব জায়গাতেই একসঙ্গে ছড়িয়ে পড়ে, এটা একটা তার স্পেশাল ধর্ম। আর কি না উদ্দীপনা প্রয়োগ করলে হৃদপেশির সংকোচন ও প্রসারণ ঘটে, এটা খুব স্বাভাবিক। আর ছন্দময়তা বর্তমান থাকে যখন প্রসারণ ঘটে, এটা তার বৈশিষ্ট্যের মধ্যেও পড়ে, আবার তার এখানে ধর্মের মধ্যেও পড়ে। তো এগুলোই হচ্ছে হৃদপেশির ধর্ম। আর হৃদপেশির কাজ কি? হৃদপেশির কাজ হচ্ছে না হৃৎপিণ্ডকে নির্দিষ্ট ছন্দে সংকুচিত ও প্রসারিত করতে সাহায্য করে। এটাই হচ্ছে হৃদপেশির কাজ, বৈশিষ্ট্য, তার ধর্ম ইত্যাদি। তো এখানেই শেষ হচ্ছে পেশিকলা। এরপর থেকে আমরা কি জানবো? স্নায়ুকলা বা নার্ভ টিস্যু। স্নায়ুকলা বা নার্ভ টিস্যুর মধ্যে আমরা কি দেখাবো? স্নায়ুকলা কাকে বলে না, স্নায়ুকোষ দ্বারা গঠিত যে কলা প্রাণীদেহে বিভিন্ন উদ্দীপনা গ্রহণ করে, বিভিন্ন উদ্দীপনা প্রেরণ করে, আবার উদ্দীপনায় সাড়া দেয় ইত্যাদি যে কাজগুলো করে, সেই কাজগুলো সম্পর্কিত যে কলা রয়েছে তাকেই আমরা কি বলছি? স্নায়ুকলা। অর্থাৎ কি আমাদের শরীরে যে মানে সেন্সেশন যে করে, অর্থাৎ কি না কোনো কিছুতে সাড়া দেওয়া, মানে আমার ব্যথা হচ্ছে সেই ব্যথাটা অনুভব করতে পারা, বা আমাকে কেউ ডাকছে সেই জিনিসটাই আমরা সাড়া দিচ্ছি, এই জিনিসগুলো কে করে? স্নায়ুকলা। স্নায়ুকলার বিস্তৃতি অর্থাৎ স্নায়ুকলা কোথায় কোথায় থাকে? স্নায়ুকলা থাকে মস্তিষ্কে আর সুষুম্নাকাণ্ডে। স্নায়ুকলার উপাদান অর্থাৎ স্নায়ুকলা কি কি নিয়ে গঠিত? স্নায়ুকলা সাধারণত দুটি কোষ নিয়ে গঠিত হয়। কি কি দুটি কোষ? একটা হচ্ছে স্নায়ু কোষ আর একটা হচ্ছে কি ধারক কোষ। এই দুটি কোষ নিয়েই স্নায়ুকলা গঠিত হচ্ছে। স্নায়ুকোষ বা নিউরন কি? স্নায়ুকোষ বা নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক, তাকেই আমরা বলি নিউরন। আর ধারক কোষ বা সাপোর্টিং সেল কি? এইটা হচ্ছে কি বলবো, মানে যে কোষটা তোমাদের কোনো কিছু তৈরি হতে, মানে যে জিনিসটা ছাড়া অসম্পূর্ণ, সেটাই সাপোর্ট হিসেবে কাজ করে। সেই জন্য ধারক কোষ ক ধরনের? তিন ধরনের। কি কি? সোয়ান কোষ, স্যাটেলাইট কোষ আর একটা হচ্ছে নিউরোগ্লিয়া। এই তিন ধরনের কোষ মিলে করে তৈরি করে ধারক কোষ। এরপর আমরা দেখব আদর্শ নিউরন গঠন, অর্থাৎ একটা আদর্শ বা একটা আইডাল নিউরন স্ট্রাকচার গঠিত হতে কি কি প্রয়োজন। একটা আদর্শ নিউরন গঠিত হতে তিনটে অংশ থাকা আবশ্যক প্রয়োজন। কি কি? কোষদেহ, অ্যাক্সন এবং ডেন্ড্রন। এই তিনটে অংশ মাস্ট বি থাকতে হবে একটা আদর্শ নিউরন গঠনের জন্য।
তো এই দেখো এখানে কি কি দেখতে পাচ্ছ তোমরা, একটা আদর্শ নিউরনের যে গঠনগুলো থাকতে পারে বা যে অংশগুলো থাকতে পারে সেইগুলো। এর মধ্যে মাইক্রোফিলামেন্ট কোনটা বুঝতে পারছো, লাইসোজোম কোনটা, সবগুলো স্ট্রাকচার এখানে কি করা আছে না আইডেন্টিফাই করা আছে, কোনটা কোন অংশ বা কোনটা কি জিনিস। তো আশা করি এটা দেখে তোমরা বুঝতে পেরেছো একটা আদর্শ নিউরনের কোষদেহ কীরকম হতে পারে, কোষদেহর মধ্যে কি কি অংশ থাকতে পারে। তো এটাই হচ্ছে তার একটা ডায়াগ্রাম, তোমাদের সাথে অ্যাটাচ করে দিচ্ছি। তো তোমরা ছবিটা দেখলে, ডায়াগ্রামটা দেখলে, সেটা দেখে তোমরা বুঝতে পারলে কোনটা কি অংশ, একটা কোষদেহের অংশ কি কি মধ্যে কি কি অংশগুলো দেখা যায়। এরপর আমরা সেই কোষদেহর ডিটেলসটা জানবো, মানে একটা আদর্শ নিউরন গঠনের জন্য যে যে জিনিসগুলো, অর্থাৎ কোষদেহ, অ্যাক্সন, ডেনড্রন যে লাগে, ওই কোষদেহ, অ্যাক্সন, ডেনড্রন এগুলোর বিষয়ে এখন আমরা জানবো। কোষদেহর ক্ষেত্রে কি হয়, আকারটা কীরকম হয়, আকারটা গোলাকারও হতে পারে, ত্রিভুজাকৃতিও হতে পারে, নক্ষত্রাকৃতিও হতে পারে, আবার বহুভুজাকৃতিও হতে পারে। আর কি না সাইটোপ্লাজম দানাযুক্ত এবং তন্তুময় হয়। অসংখ্য মাইটোকন্ড্রিয়া, অন্তঃকোষীয় জালক, গলগি বস্তু, লাইসোজোম ইত্যাদি দেখা যায়। আর নিজল দানা রাইবোনিউক্লিয় প্রোটিন দ্বারা গঠিত হয়। কোষদেহ থেকে এক বা একাধিক পাতলা প্রোটোপ্লাজমীয় প্রবর্ধক নির্গত হয়। এদেরকেই অ্যাকচুয়াল কি বলে, এদেরকেই বলা হয় অ্যাক্সন বা ডেনড্রন। এবার এই সেন্ট্রোজোমের থেকে এই সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকায় স্নায়ুকোষ বিভাজিত হয় না, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে আকার বৃদ্ধি পায়। আর স্নায়ুকোষের আকারটা যত ক্রমশ তার বিভাজিত, মানে স্নায়ুকোষ যত বিভাজিত হতে পারবে তখন তার আকারটা কি হবে, ক্ষুদ্রাকৃতি হয়ে যাবে। আরও কি কি দেখা যায় না, নিউরোফাইব্রিল স্নায়ুকোষের ডেনড্রন প্রান্ত থেকে অ্যাক্সন প্রান্ত পর্যন্ত কোষদেহের মধ্য দিয়ে প্রসারিত হয়। আর কোষদেহর মস্তিষ্কের ধূসর বস্তু ও সুষুম্নাকাণ্ডে উপস্থিত থাকে। সাইটোপ্লাজমে দানাযুক্ত যেটা বললাম I think, ওটা তো হয়। আর একটা যেটা কি না, কোষের অভ্যন্তরে সুস্পষ্ট বৃহৎ নিউক্লিয়াস থাকে। ক্রোমাটিনের স্বল্পতার জন্য নিউক্লিয়াস অস্পষ্ট বর্ণ ধারণ করে, না হলে সুস্পষ্ট দেখা যায়।
তো এগুলোই হচ্ছে তার বৈশিষ্ট্য, মানে কোষদেহ তার সংজ্ঞা বলতে পারো, তাকে কোষদেহকে ডিনোট করে এইসব সংজ্ঞাগুলো। আরেকটা যেটা, যে নিজল দানাগুলো স্নায়ু প্রবাহের সময় অনুঘটক হিসেবে কাজ করে। এই দানাগুলোর হ্রাস বৃদ্ধি স্নায়ুকোষের বিভিন্ন অবস্থার উপর নির্ভরশীল হয়। এরপর আমরা দেখব ডেনড্রন। ডেনড্রন কি না, কোষদেহ থেকে উখণ্ডিত ক্ষুদ্র শাখান্বিত প্রবর্ধককে বলে ডেনড্রন। প্রতিটি ডেনড্রন শাখান্বিত হয়ে ক্ষুদ্র শাখায় বিভাজিত হয়, আর এদেরকে কি বলে? এদেরকেই বলা হয় ডেনড্রাইট। ডেনড্রনের শাখা প্রশাখাগুলো কাঁটার মতো অংশ দ্বারা আবৃত থাকে, এদের বলে গেমিউল। এবং অগ্রভাগে বর্তমানে গুটিগুলোকে বলা হয় প্রান্তীয় বোতাম। আর অ্যাক্সনের তুলনায় ডেনড্রনের প্রবর্ধকগুলো ছোট হয়, ডেনড্রনগুলো ছোট হয়। কোষদেহ থেকে দূরত্ব বৃদ্ধির সঙ্গে সঙ্গে ডেনড্রনের ব্যাস কমতে থাকে। আর অ্যাক্সনের তুলনায় ডেনড্রন ছোট হলেও তার সংজ্ঞাবহ নার্ভ ডেনড্রনের খুবই লম্বা হয়। ডেনড্রনের মধ্যে নিউরোপ্লাজম, নিজলদানা, নিউরোফাইব্রিল এবং মাইটোকন্ড্রিয়া বর্তমান থাকে। ডেনড্রনের মাধ্যমে উদ্দীপনা কোষদেহে প্রবেশ করে। আর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ডেনড্রনগুলি দৈর্ঘ্য ছোট এবং শাখা প্রশাখা বেশি হয়। প্রান্তীয় স্নায়ুতন্ত্রের ডেনড্রনগুলো খুব দৈর্ঘ্য খুব বড় এবং শাখা প্রশাখা খুব স্বল্প পরিমাণে হয়। এটা গেল ডেনড্রন। এরপর দেখবো অ্যাক্সন। অ্যাক্সন কি বলছে না, নিউরনের বহির্বাহী শাখাকেই বলা হয় অ্যাক্সন। এটা দীর্ঘ সুতোর মতো অংশ গঠিত হয়। আর অ্যাক্সনের শাখা প্রশাখা স্বল্প হয়, এদের অক্ষ শাখা বলা হয়। কোষদেহের অ্যাক্সন হিলক অংশ থেকেই এই অ্যাক্সনের উৎপত্তি হয়। অ্যাক্সন হিলক কোষদেহের শাঙ্কবাকৃতি উঁচু অংশ এক ধরনের। আর কি, কোষদেহের ঝিল্লি সারা অ্যাক্সনকে আবৃত করে রাখে। এই ঝিল্লিকে অক্ষঝিল্লি বা এক্সোলেমা বলে। অ্যাক্সনের এক্সোলেমার বাইরে অপর একটি আবরণ থাকে যাকে বলে নিউরোলেমা। এই অ্যাক্সনের সাইটোপ্লাজমকে কি বলে আবার? অ্যাক্সোপ্লাজম বলে। এতে নিউরোফাইব্রিল ও মাইটোকন্ড্রিয়া থাকলেও নিজল দানা ও গলগি বডি অনুপস্থিত, অর্থাৎ থাকে না। আর কি কি না, এই অ্যাক্সনের কেন্দ্রীয় অংশকে অক্ষীয় স্তম্ভ বলা হয়। আর অ্যাক্সনের শেষ প্রান্ত ক্ষুদ্র ক্ষুদ্র শাখা প্রশাখায় বিভক্ত থাকে। এই শাখাগুলোকে বলা হয় টেলোডেন্ড্রিয়া। এই শাখাগুলির প্রান্তদেশ গুটির মতো হয় বলে এদেরকে বলা হয় প্রান্তবুরুষ।
আর অ্যাক্সোলেমা ও নিউরোলেমার মাঝে কি থাকে? মায়োলিন শীথ বা মেডুলারি আবরণ, যেটা কি করে? প্রোটিন বা স্নেহ পদার্থ দ্বারা গঠিত হয়। এবং মায়োলিন শীথযুক্ত স্নায়ুতন্তুকে কি বলে? মায়োলিন স্নায়ুতন্তু। এই মায়োলিন স্নায়ুতন্তু অ্যাক্সনের নিয়মিত ব্যবধানে মায়োলিন আবরণী থাকে না এবং ওই স্থানকে কি বলে? ওই স্থানকে বলা হয় র্যানভিয়ার পর্ব। আর দুটি র্যানভিয়ার মধ্যবর্তী অংশকে বলা হয় অন্তঃপর্ব। সাইটোপ্লাজম ও অ্যাক্সনের সাইটোপ্লাজম একসাথে যুক্ত থাকে। আর অ্যাক্সনের ব্যাস তো জানো 0.1 থেকে 10 মাইক্রোমিটার, আর মেরুদণ্ডেতে 25 মাইক্রোমিটার, আবার জয়েন্টে থাকে কত? 150, না সরি 1500 মাইক্রোমিটার। তো এটাই হচ্ছে তার এ। আর একটা হচ্ছে ফিতার মতো এক ধরনের চ্যাপ্টা কোষ থাকে, সোয়ান কোষ, যেটা মায়োলিন আবরণীকে বাইরে থেকে ঘিরে থাকে। এই কোষ থেকেই মায়োলিন আবরণ উৎপন্ন হয়। আর একটা হচ্ছে মায়োলিন আবরণী সব অ্যাক্সনে নাও থাকতে পারে। যে সকল অ্যাক্সন মায়োলিন আবরক দ্বারা আবৃত থাকে তাদের বলা হয় অমায়োলিন স্নায়ুতন্তু। প্রতিটি স্নায়ুতন্তু এন্ডোনিউরিয়াম নামক ঝিল্লি দ্বারা আবৃত থাকে, একে অপরের থেকে পৃথক থাকে। কতকগুলো স্নায়ুতন্তু একত্রে মিলনের ফলে উৎপন্ন হয় স্নায়ুতন্তু গুচ্ছ। এই স্নায়ুতন্তু গুচ্ছগুলি পেরিনিউরিয়াম নামক ঝিল্লি দ্বারা ঢাকা থাকে এবং পরস্পর পৃথক থাকে। পুনরায় কতকগুলো স্নায়ুতন্তু গুচ্ছ একত্রে মিলিত হয়ে গঠন করে এক ধরনের এপিনিউরিয়াম নামক ঝিল্লি। তো বুঝতে পারলে? এখানে আমি একটা নিউরনের ডায়াগ্রাম অ্যাটাচ করে দিচ্ছি, একটা আদর্শ নিউরনের ডায়াগ্রাম, যেখানে কি দেখে বুঝতে পারছো তার ওপরের অংশটা কি কোষদেহ, আর কোষদেহ থেকে যে ছোট ছোট প্রবর্ধকগুলো বেরিয়েছে তাকেই আমরা কি বলছি? ডেনড্রন। আর যে বড় প্রবর্ধকগুলো তাকে আমরা বলছি অ্যাক্সন। তারপরে যে যেটা বেরিয়ে গেছে বড়টা ওটাকেই বলছি অ্যাক্সন। এই অ্যাক্সনের মাঝে মাঝেই আবার রয়েছে কি সোয়ান সেল। সোয়ান সেল যে এই যে চ্যাপ্টা ফিতের মতো অংশটা, এটাকেই বলছি আমরা সোয়ান সেল। আর মাঝে মাঝে যে অংশগুলো রয়েছে সেই মাঝের অংশগুলোকে আমরা কি বলছি? রেনভিয়ার পর্ব। এটা কিন্তু টোটাল অ্যাক্সনের মধ্যে থাকছে। আর ডেনড্রনের মধ্যে কি কি থাকছে? একটা নিউক্লিয়াস থাকছে দেখতে পাচ্ছ। আর অ্যাক্সনের পরে পরবর্তীতে যে প্রান্তের দিকে যে অংশটা রয়েছে সেটাকেই বলা হচ্ছে কি প্রান্ত বুরুষ। আর প্রান্ত বুরুষের একদম ডোগায় যে অংশটা রয়েছে তাকে আমরা কি বলছি? প্রাক স্নায়ুসন্ধি স্ফীতি। তো এটাই হচ্ছে টোটাল একটা আদর্শ নিউরনের গঠন। বুঝতে পেরেছো আশা করি?
এরপর কি মায়োলিন স্নায়ুতন্তুর কাজগুলো দেখে নেব। মায়োলিন স্নায়ুতন্তুর কাজ কি না, পাশাপাশি প্রবাহিত স্নায়ুতন্তুতে সংবেদন পরিবাহিত হতে বাধা দেয়, আর কি করে না স্নায়ুতন্তুর পরিপোষণেও সহায়তা করে। এটাই হচ্ছে মায়োলিন স্নায়ুতন্তুর কাজ। এই স্নায়ুতন্তু পরিবহন ক্ষমতা খুব বেশি, সংবেদন রেনভিয়ার পর্বে লাফিয়ে লাফিয়ে চলে, তাই একে কি বলে? নৃত্যাগ পরিবহন। আর কিন্তু অমায়োলিন তন্তুতে সংবেদন প্রবাহিত হয় পাশাপাশি এবং সামনের দিকে, আর এদের পরিবহন ক্ষমতা তুলনামূলকভাবে কম হয়। আর অ্যাক্সনের প্রধান কাজ কি? কোষদেহ থেকে সংবেদন কার্যকরী অঙ্গে প্রেরণ করা, যেমন পেশি বা গ্রন্থিতে প্রেরণ করা। এছাড়া এক নিউরন থেকে সাইন্যাপসের মাধ্যমে পরবর্তী নিউরনে পৌঁছে দেওয়া। এছাড়াও এই পেশি কোষে সংবেদন প্রেরণ করে নিউরোমাস্কুলার জাংশন বা মোটর এন্ড প্লেটের গঠনের দ্বারা। তো এটাই হচ্ছে টোটাল অ্যাক্সন, মানে টোটাল সেল বডি, ডেন্ড্রন এবং অ্যাক্সন। এরপর আমরা দেখব স্নায়ুকোষের শ্রেণী বিভাগ। আমরা এরপরে স্নায়ুকোষের শ্রেণী বিভাগগুলো দেখব। স্নায়ুকোষের শ্রেণী বিভাগ হয় বিভিন্ন মানে কয়েকগুলি অংশের ভিত্তিতে, কতকগুলো বেসিসে ভাগগুলো হয়। যেমন প্রথমে কি না প্রবর্ধিত অংশের সংখ্যা অনুযায়ী, সেটা কি একটা হচ্ছে মেরুবিহীন স্নায়ুকোষ। এটা আমি ছবি এঁকে দেখিয়েছি মেরুবিহীন স্নায়ুকোষ। সেটা কি না এই প্রকার স্নায়ুকোষে কোনো ডেন্ড্রন বা অ্যাক্সন থাকে না, আর এই প্রকার স্নায়ুকোষ খুব বিরল প্রকৃতির হয়, মানে খুব কম দেখা যায়। এঁকে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে কোনো ডেন্ড্রন বা কোনো অ্যাক্সন দেখতে পাওয়া যাচ্ছে না। এই ধরনের স্নায়ুকোষগুলোকে বলা হচ্ছে মেরুবিহীন স্নায়ুকোষ বা অ্যাপোলার নার্ভ সেল। তারপরে কি রয়েছে? একমেরু স্নায়ুকোষ। একমেরু স্নায়ুকোষ বা ইউনিপোলার নার্ভ সেল। এক মেরু স্নায়ুকোষটা কি? এই কোষে একটি মাত্র অ্যাক্সন বর্তমান, অর্থাৎ কি মানে এখানে কোনো রকম ডেন্ড্রন দেখতে পাওয়া যায় না, শুধুমাত্র অ্যাক্সন। মানে দেখতে পাচ্ছ এখানে কোনো ডেন্ড্রন আঁকা নেই, শুধুমাত্র একটা অ্যাক্সনের ছবি আঁকা আছে, শুধুমাত্র অ্যাক্সন থাকে এখানে। এটা কার ক্ষেত্রে দেখা যায় না অমেরুদণ্ডী প্রাণীদের স্নায়ুকোষ। পঞ্চম করোটি স্নায়ুর মেসেনকেফালিক থেকে নিউক্লিয়াস পর্যন্ত নিউক্লিয়াসে এই প্রকার স্নায়ুকোষ দেখা যায়। কোথায় দেখা যায়? অমেরুদণ্ডী প্রাণীর স্নায়ুকোষে পঞ্চম করোটি স্নায়ুর মেসেনকেফালিক নিউক্লিয়াসে এই প্রকার কোষ দেখা যায়, বললাম তো।
এরপর কি? ছদ্ম একমেরু স্নায়ুকোষ। ছদ্ম একমেরু বা সিউডো ইউনিপোলার নার্ভ সেল। এই কোষের ডেনড্রন এবং অ্যাক্সন একটি বৃন্ত থেকে উৎপন্ন হয়। এই যে এটা হচ্ছে তার কোষদেহ, এই কোষদেহ থেকে একদিকে চলে এসছে অ্যাক্সন, একদিকে চলে গেছে ডেনড্রন, উৎপন্ন হয়। তো একেই বলা হচ্ছে ছদ্ম একমেরু স্নায়ু কোষ। এক্ষেত্রে কি হয় না, সুষুম্নাকাণ্ডের পৃষ্ঠ স্নায়ুগ্রন্থিতে একই রকম কোষ দেখা যায়। আর তারপরে কি রয়েছে? তারপরে রয়েছে দ্বিমেরু স্নায়ুকোষ, বাইপোলার নার্ভ সেল। এই কোষে একটি করে অ্যাক্সন ও একটি করে ডেনড্রন দেখা যায়, যেমন অক্ষিপট এবং অন্তঃকর্ণের স্পাইরাল গ্যাংলিয়ার এই কোষ পাওয়া যায়, এই স্নায়ুকোষ পাওয়া যায় গ্যাংলিয়াতে। যেমন এখানে একটা করে অ্যাক্সন এবং একটা করে ডেনড্রন দেখতে পাচ্ছি। এরপর কি না বহুমেরু স্নায়ুকোষ বা মাল্টিপোলার নার্ভ সেল। এখানে কি হয়, এই কোষে একটি অ্যাক্সন ও একাধিক ডেনড্রন দেখা যায়, যেমন মস্তিষ্কের স্নায়ুকোষ। তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো, হয়তো ছবিটা আমি এতটা ভালো আঁকতে পারিনি, বাট বোঝা যাচ্ছে। তারপর কিসের ভিত্তিতে আমরা ভাগ করব? আবরণীর ভিত্তিতে। আবরণীর ভিত্তিতে কয় ভাগে ভাগ করা যায়? দুভাগে, মেডুলেটেড, নন মেডুলেটেড। মেডুলেটেড কি না, এই প্রকার স্নায়ুকোষে অ্যাক্সনের অ্যাক্সোলেমার বাইরে মায়োলিন আবরণী থাকে। স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে এর ব্যাস 1 মাইক্রোমিটার ও তার বেশিও হয়। মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ডের শ্বেতবস্তুতে এই প্রকার স্নায়ুকোষ পাওয়া যায় এবং করটি এবং সুষুম্না স্নায়ু গঠন করে। র্যানভিয়ার পর্ব এবং ইন্টারনোড বিদ্যমান থাকে, আর স্নায়ু স্পন্দন দ্রুত এবং লাফিয়ে লাফিয়ে চলে। এটা হচ্ছে মেডুলেটেড। আর নন মেডুলেটেডের ক্ষেত্রে কি দেখা যায়? এই প্রকার স্নায়ু তন্তুতে মায়োলিন আবরণী অনুপস্থিত। এটি মস্তক ও সুষুম্নাকাণ্ডের ধূসর বস্তুতে এবং স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রে পাওয়া যায়। র্যানভিয়ার পর্ব এবং ইন্টারনোড অনুপস্থিত, স্নায়ু স্পন্দনের গতি মন্থর হয়, মন্থর প্রকৃতির হয়। তো এই হলো আবরণীর ভিত্তিতে তার ভাগগুলো। এরপর আমরা দেখব কাজের ভিত্তিতে। কাজের ভিত্তিতে কি কি? প্রথম হচ্ছে সংজ্ঞাবহ নিউরন বা সেন্সরি। এরা কি করে না, এরা দেহের বিভিন্ন গ্রাহক অংশ থেকে উদ্দীপনা মস্তিষ্কে বা সুষুম্নাকাণ্ডে পৌঁছে দেয়, সংজ্ঞাবহ নিউরন। আর আজ্ঞাবহ নিউরন বা চেষ্টীয় কি করে? চেষ্টীয় নার্ভ সেল বা মোটর এফেক্টর যাই বলতে পারো, এরা কি করে? উদ্দীপনা মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড থেকে দেহের বিভিন্ন কারক অংশে পৌঁছে দেয়, আজ্ঞাবহ। আর সহযোগী নিউরন কি করে?
সহযোগী নিউরন না, এই নিউরনগুলো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে এক নিউরন থেকে অপর নিউরনে সংবেদন প্রেরণ করে। এরা সেন্সরি বা মোটর প্রকৃতির হয়। আর এরা আগত সংবেদনকে একত্রিত করে, মানে যে সংবেদন আসতে চলেছে সেটাকে একত্রিত করে ও বিশ্লেষণ করে এবং সংবেদনকে স্নায়ুতন্ত্রের অন্য অংশে প্রেরণ করে। দেহের একই দিকে সংযোগ স্থাপনকারী সহযোগী নিউরনকে অ্যাসোসিয়েশন ইন্টারনিউরনও বলা হয় এবং বিপরীত দিকে সংযোগ স্থাপনকারী সহযোগী নিউরনকে কমিসিউরাল নিউরনও বলা হয়। আর একটা যেটা হচ্ছে সেটা কি? নিউরোসিক্রেটরি নিউরন। এটা কি না, এইসব নিউরন উদ্দীপনা পরিবহনের সঙ্গে সঙ্গে নিউরোহরমোন নিঃসরণ করে এবং অ্যাক্সনের দূরবর্তী প্রান্ত সর্বদা রক্তবাহের কাছে থাকে। অক্সিটোসিন, ভেসোপ্রেসিন বা এডিএইচ, নরএপিনেফ্রিন এবং অমেরুদণ্ডী অ্যাকডাইজোন, জুভেলাইন ইত্যাদি হরমোন ইত্যাদি নিউরোহরমোনের উদাহরণ। এরপর আমরা কিসের ভিত্তিতে ভাগ করব? প্রেরক পদার্থ নিঃসরণের ওপর ভিত্তি করে। দুটো ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অ্যাড্রিনার্জিক, যেটা কি উদ্দীপনা সঞ্চারণকালে এইসব স্নায়ুতন্তু থেকে নন অ্যাড্রিনালিন বা অ্যাড্রিনালিন, ডোপামাইন বা কি বলে সেরোটোনিন নিঃসরণ হয়। যেমন কি উদাহরণ হচ্ছে কি গ্যাংলিয়ন পরবর্তী সিম্প্যাথেটিক স্নায়ু। আর একটা ভাগ কি? আর একটা ভাগ হচ্ছে কোলিনার্জিক, যেটা কি উদ্দীপনাকালে এইসব স্নায়ুতন্তু থেকে অ্যাসিটাইল কোলিন নিঃসরিত হয়, যেমন প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুর গ্রন্থি পরবর্তী স্নায়ু। এরপর আমরা দেখব ধারক কোষ বা ধারক সেল। এগুলো এখন এত দূর অবধি আমরা স্নায়ু সেল, নার্ভ সেল বা নিউরন দেখলাম। এরপর আমরা দেখব ধারক কোষ বা সাপোর্টিং সেল। ধারক কোষগুলো অপরিবাহী এবং নিউরন খুব নিকট সংস্পর্শে অবস্থান করে। এগুলোকে বলা হয় কি নিউরোগ্লিয়া বা গ্লিয়াল সেল। এই পেরিফেরাল স্নায়ুতন্ত্রে সোয়ান কোষ যা স্নায়ুকোষ প্রবর্ধককে আবৃত করে এবং স্যাটেলাইট কোষ যা গ্যাংলিয়ার কোষ দেহকে আবৃত করে। সোয়ান কোষ এবং স্যাটেলাইট কোষ নিউরাল ক্রেস্ট সেল থেকে উৎপন্ন হয়। সোয়ান কোষের ব্যাপারে একটু দেখবো। সোয়ান সেল কি না নিউরন অ্যাক্সন মায়োলিন শীথ দ্বারা আবৃত থাকে। নিউরোলেমার ঠিক নিচেই নিউক্লিয়াস সমন্বিত সাইটোপ্লাজমকে বলা হয় নিউক্লিয়াই অফ সোয়ান সেলস। এরা নিউরোলেমা গঠনের সঙ্গে সম্পর্কিত। সোয়ান কোষ প্রান্তীয় স্নায়ুতন্ত্রে স্নায়ুকোষ প্রবর্ধককে আবৃত করে।
এটা হচ্ছে সোয়ান কোষ। আর তারপরে কি রয়েছে? স্যাটেলাইট কোষ। স্যাটেলাইট কোষ কি না, গ্যাংলিয়ার নিউরনে কোষদেহ যেসব ক্ষুদ্র ঘনকাকৃতি কোষ দ্বারা আবৃত থাকে তাদের বলা হয় স্যাটেলাইট কোষ। প্যারাভার্টিব্রাল এবং পেরিফেরাল গ্যাংলিয়ার নিউরনের প্রবর্ধক স্যাটেলাইট কোষের মধ্যে প্রবেশ করে সাইন্যাপস তৈরি করে। স্যাটেলাইট কোষ নিউরনের চারপাশে সাইটনের নিয়ন্ত্রণ মাইক্রো পরিবেশ বজায় রাখে। এরপর কি? নিউরোগ্লিয়া। নিউরোগ্লিয়া কি না, নিউরোগ্লিয়া বা গ্লিয়াল সেল চার প্রকারের হয়। কি কি? অলিগোডেন্ড্রোগ্লিয়া, অ্যাস্ট্রোসাইট, মাইক্রোগ্লিয়া, এপেন্ডাইমাল কোষ। অলিগোডেন্ড্রোগ্লিয়া কি? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মায়োলিন গঠনকারী কোষ, পাশাপাশি অনেক অ্যাক্সনের মায়োলিন গঠন করে। আর অ্যাস্ট্রোসাইট কি না, রক্তজালক এবং নিউরনের মধ্যে পুষ্টিদ্রব্য প্রবাহ করে। আর মাইক্রোগ্লিয়া কি? বহিরাগত বস্তু এবং ব্যাকটেরিয়াদের ভক্ষণ করে। আর এটা হচ্ছে সর্বাপেক্ষা ক্ষুদ্র নিউরোগ্লিয়া কোষ এবং এদের নিউক্লিয়াস দণ্ডাকৃতি হয়। এদের কোষদেহ এবং প্রবর্ধক অসংখ্য কাঁটা দ্বারা আবৃত। এদের মধ্যে থাকে অসংখ্য লাইসোজোম, ভেসিকেল, অল্প ইআর মানে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, অনুনালিকা, মাইক্রোফিলামেন্ট ইত্যাদি। আর এরা রক্ত বা সেরিব্রোস্পাইনাল ফ্লুইডের মধ্যে বিভিন্ন উপাদান বিনিময় ঘটায়, যেমন রক্তে নিউরোপেপটাইড মেশায় এবং সিএসএফ উৎপাদন করে। আর একটা হচ্ছে কি এপেন্ডাইমাল কোষ। এরা মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ডের কেন্দ্রীয় নালীর আবরণ গঠন করে। তো এই হলো ধারক কোষ। আর ধারক কোষের কি কাজ করে সেটা একবার জেনে নিই। সূক্ষ্ম নিউরন প্রবর্ধককে ভৌতিক অবলম্বন দেয়, আর নিউরনের কোষদেহ এবং প্রবর্ধকের বৈদ্যুতিক ইনসুলেশন প্রদান করে, আর রক্তবাহতন্ত্র এবং স্নায়ুতন্ত্রের মধ্যে বিপাকীয় বস্তুর আদান প্রদান ব্যবস্থা করে দেয়। তো এটা হচ্ছে ধারক কোষ এবং ধারক কোষের কাজ, তার বিভিন্ন ভাগগুলো দেখলাম। এরপর কি, এরপর আর কিছুই নেই। এরপর একটু স্নায়ুকোষের স্নায়ুকলার কাজ জেনে নেব। স্নায়ুকলার কাজ কি না, স্নায়ুকলার কাজ হচ্ছে তড়িৎ রাসায়নিক পদ্ধতিতে জীবদেহের বিভিন্ন অঙ্গ এবং তাদের কাজের মধ্যে সংহতি সাধন করে স্নায়ুকোষ, স্নায়ুকলা। আর অ্যাক্সন অপর নিউরনের ডেন্ড্রনের কাছে বিন্যস্ত হয় বা অ্যাক্সন পেশিতন্তুর মধ্যে প্রবেশ করে, এই সংযোগস্থলকে বলা হয় সাইন্যাপস।
এক প্রকার রাসায়নিক বস্তু সাইন্যাপসের ডেনড্রন ও অ্যাক্সনের শাখা প্রশাখার মধ্যে যোগসূত্র ঘটায়। এই রাসায়নিক পদার্থটিকে বলা হয় নিউরোহিউমর। আর বিভিন্ন স্নায়ুপ্রেরক পদার্থ যেমন কি অ্যাসিটাইল কোলিন, নর অ্যাড্রিনালিন স্নায়ুকলাতে সর্বদা একই দিকে স্নায়ু সংবেদন ইত্যাদি পরিবাহিত করে। তো এটাই হচ্ছে টোটাল স্নায়ুকোষ, টোটালটা আমরা কভার করলাম স্নায়ুকোষ। তো আর এটার কিছু নেই। এরপর যেটা তোমাদের আছে, যে অংশটা দিয়েছে ফ্রক, সেই অংশটা একটা কি দুটো ক্লাসে আমরা কভার করে নেওয়ার চেষ্টা করব। একটু হয়তো লেন্দি হতে পারে। তো আজকের ক্লাসটা বাস এতটুকুই। কেমন লাগলো ক্লাসটা তোমাদের জানিও, কতটা হেল্পফুল হলে ক্লাসটা দেখে। আর ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দিয়ে যাও। আর যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ডাউট ক্লিয়ার করতে পারো, বা আমাদের কমেন্ট সেকশনে ডাউট তোমাদের জানাতে পারো। সেখানে আমরা তোমাদের একটা আলাদা ভিডিওতে বা ভিডিওর মাধ্যমে বা তোমাদের কমেন্ট সেকশনেই ডাউট ক্লিয়ার করে দেবো। তো হ্যাঁ, ক্লাসটা কেমন লাগলো জানিও, আর বেশি বেশি করে ক্লাসটাকে শেয়ার করে দিও, যাতে তোমাদের সাথে সাথে তোমাদের বন্ধুবান্ধব যারা আছে তারাও ক্লাসটা দেখে হেল্পফুল হতে পারে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে ছটফট গিয়ে জয়েন হয়ে নিও। আর চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Stay blessed.